এবারে এ সাগর যাও কমবে আয়, তোরে তো বিষ দেই আমি।
আমি এই মুহূর্তে নবান্ন উৎসব লইয়ে খুব ব্যস্ততার মধ্যে আছি, তুমি এমন কোনো কথা কবা না যাতে মেজাজটা গরম হয়ে যায়।
এবার তোর তো মেজাজ এমনি খারাপ থাকবে, দেখো বউ রে তো মেজাজ খারাপ থাই, এখন কি স্থায়ী কিছু লাগবে না?
ভাই তুমি কিন্তু আবার এই উল্লাসিতে কথাগুলো কইতে আছো ভাই, অনেক প্রেশারের মধ্যে আছি, এর মধ্যে এই ফালতু প্রেশার তুমি দিও না। অনুষ্ঠানটা শেষ করি, তোমার ফাও পেশাল যত আছে সব আমি শুনবো।
এবারে তোর লাগে ফাও পেশাল পড়ার লাগে তোর এনে কেউ বলাইছে তো কোন বেকার বেহুদা উল্টো পাল্টা ঘুরে গাড়ার সময় দেয় তো আমার ভুল। কোনো কাম নাই কাজ নেই, সারাদিন গ্রামে গ্রামে টটা হরো অসভ্য জানি। আসলে তোকে দেখলে আমার আফসোস হয় বুঝছো। এবার এই এখন যাগো ঘরে লইয়ে সময় কাটাও, হাসরের ময়দানে হেরা তোকে বিরুদ্ধে সাক্ষী দেবে, কইবে এই সাগরই আমাকে ফুসলেই ফাসলেই রাখছে, এই তুই কি জবাব দিবি আল্লাহর দ্বারা আমার ক।
ভাই তোমার কিন্তু অনেক কেন পাওনা হয়ে যাইতেছে বুঝছো। এ তুমি কোনোদিন দেখছো কোনো মাইয়ের লাগে আমি রাস্তায় খারাই কথা কইছি বা কোনো মাইয়ের আমি ডিস্টার্ব করছি? কোনো মাইয়ে কি আমার নামে নালিশ দিয়েছে? কেউ এরকম কোনো রেকর্ড আমার আছে? তুমি ফাও কথাগুলো কি লেখ কইতেছো কওদি?
এবারে চোরে কি দেহাই চুরি করে? তোরা বিয়েও করো না আবার কও আকাম কুকামও করে না, তাইলে তোকে শরীরে কি রক্ত মাংস নাই না সব কয়টা বাতিল হয়ে গেছে?
আরে ভাই তুমি আমার সামনে যাও দিমিয়া, আমার মেলা দায়িত্ব আছে, হাবু অনেকগুলো দায়িত্ব আছে, সেটি করা লাগবে, কারণ সময় বেশি নাই।
এবারে হন হন হন, এই যে অনুষ্ঠানে আমার লাগে আধা ঘন্টার একটা সময় বাইর করবি, আমার এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে।
ভাই এই অনুষ্ঠানের মধ্যে তোমার লাগে আলাদা কোনো সময় দেওয়া যাইবে না। অনুষ্ঠানে কি কি করবো এগুলো সব ফিক্সড হয়ে গেছে, মনে করো আমরা সময়ের অভাবে অনেক কিছু করতে পারতাছি না। তোমার যদি সময় লাগে, তোমার যদি কিছু করার থাকে, তুমি এটা আগামী বছর করবে।
তুই তো একালে বিরাট আয়োজক হাসছো, এ তুই যদি না পারো তাহলে কত অর্ডার দার যাম।
আচ্ছা তুমি অনুষ্ঠানে কি কবা এই বিস্তারিত আগে আমার দ্বারা কও।
এই অনুষ্ঠানে যত শত শত লোক আইবে এই সবাই উদ্দেশ্য করিয়া কমু যে তোকে এই বদমাইশ কয়টার দাঁড়িয়ে জন্য হ্যাঁ গো মাইয়ে পোলা সাবধানে রায়, কতগুলো অসভ্য বিয়ে করবে আর গ্রামে গ্রামে টান টান করবে, সব পাপিগুলো একইছো।
শালার পর শালা তোর আজকে নবি কেন হালার ফালা, তুই জীবনে ভালো ছিল না হালার ফালা হারা তুই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার মোরে বলাইছেন কি জন্য?
বলাইছি লেবু ভাই, আনমে তো ভালো রান্না বান্না করেন এই গ্রামে সবাই জানে, তাই অনুষ্ঠানের দিন কিন্তু আনমের রান্না বান্না করতে হইবে।
যে
আর ওই যে সবিক বাবুর্চি, উনি আনমের আগেই পৌঁছেই দেবে, আনমে শুধু ভালো রান্না করবেন।
স্যার আপনি তো বললে গেলেন মোর রান্না বাড়া করতে। হ্যাঁ নাই ধরেন আপনার কথা মতো মুই নিলাম, তো যে অনুষ্ঠানের কথা বলতে আছেন এই অনুষ্ঠান কি ওই চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান ঠিক মতো করতে দেবে? মোর মনটাই তো মানা করে, সারা জীবন বইরে দেখে আইতেছি ওরা বাড়াবাতে ছাই দেয়, ঠিকঠাক মতো কাজ কাম করে করতে দেয় না, ওদের বিপক্ষে গেলে কিন্তু মহা বিপদ হয়ে যায়। হ্যাঁ সে মোর পোলাটার একটা খেতি না করে চাইয়ে দেয়।
লেবু ভাই, আনমে ফাও টেনশন করেন না, হাবু খালি আপনার একলার ছেলে না, আমাকে সবার ছেলে। হাবুর গায়ে যদি কেউ একটা টোক্কা দেয়, এর আগে আমাকে গায়ে 10টা টোক্কা পড়বে। আপনি কোনো চিন্তা করবেন না, অনুষ্ঠান ঠিকঠাক মতো হইবে।
স্যার হইছে কি জানেন, মানে স্বীকার না করে পারতেছি না, এই ফিল অনুষ্ঠান ইতিপূর্বে মগো গ্রামে হইছে বলে মনে পড়ে না, বুঝলেন। যাত্রা থিয়েটার হইতে এটা তো অন্য বিষয়, আর যেটা হইতে আছে এখন এটা হলো আরেকটা বিষয়, বুঝলেন। যা করতে আছেন আপনারা ব্যাপারতে মিলে যদি মানে করতে পারেন ঠিকঠাক মতো, তাহলে এই অনুষ্ঠানে কত স্বপ্নেও ভাবা যায় না, আবার ফির আবার হয় কি না হয় সেটাও মনে বলতে পারতেছি না। খুব আনন্দ লাগতেছে মধ্যে।
আরো অনেক কিছু হইবে যা আমরা জীবনে কল্পনাও করতে পারি নাই। ঘরে ঘরে হাবু তৈরি হইতে আছে, বাংলাদেশের আনাচে কানাচে যখন হাবুর মতো এরকম লোক তৈরি হইবে, ওই সেকেন্ড চেয়ারম্যান আর চেয়ারম্যানেরা পালানের পথ খুঁজে পাইবে না।
ঠিক আছে স্যার, আপনার কথা আমি আশ্বস্ত হইলে। আপনি যখন এত করে বলতেছেন, শিক্ষিত মানুষ আপনি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি শিক্ষক মানুষ, ব্যাপারটা লইয়ে যখন ওই নাইমেই পারছেন, ঠিক আছে, মোরে পাক করার দায়িত্বটা দিয়েছেন, যা পাক শাকের দায়িত্ব মুই নিলাম। তাই স্যার একটা কথা, কোনো প্রকার যাতে জয়ঝামেলা না হয় সেদিকে কইলেও আপনাকে খেয়াল রাখতে হবে।
আনমে কোনো ফাও টেনশন করবেন না, অনুষ্ঠান ঠিকঠাক মতন হইবে। আনমে এখন যান, যাই ওদিক গুছগাছ করেন।
শফিক বাবুর কি বলা আছে?
হ্যাঁ হ্যাঁ, সব বলা আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যালো মুই যাইতেছি স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।